আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? আশা করি ভালো আছেন, আমিও ভালো আছি। আর আজকের একটি লাইক করে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। সো আজকের এই ভিডিও শুরু করা যাক। তো ফার্স্ট অফ অল আমরা দেখতে পাচ্ছি আমাদের কিন্তু প্রথম আইডিতে আমরা ফ্রিতে 3টি স্পিন করার জন্য চলে এসেছি আমাদের নতুন ইভো ভল্টে। তো দেখি আমাদের কপালে কি আছে, আমাদের গেরিনা চাচা কি আমাদের কি একটা ইভো গান কি দেয় নাকি আমাদের ফ্রিতে 3টা স্পিনে। তো আমাদের কিন্তু এখানে কিছুই ডাউনলোড করা নেই, আমি কিন্তু ডাউনলোড করে নিচ্ছি। তো প্রায় শেষ, আমাদের ডাউনলোড কিন্তু ডাউনলোড হয়ে গেছে। তো এখন আমরা কিন্তু প্রথমেই আমাদের ইভো গানে কিন্তু টাচ করে দিচ্ছি, যাতে আমাদের কি সহজে কিন্তু দিয়ে দেয়। তো জানি না গেরিনা কি করে, তো দেখা যাক। আমরা এখন কিন্তু স্পিন করা শুরু করছি। প্রথম স্পিনটি করে দিয়েছি, দিয়ে দে একটা, দিয়ে দে, এবার দিবে না তো জানি, দেহ একটা লোড আউট দিয়ে দিয়েছে গেরিনা। আর আসলে কি কইতাম ভাই কোন। এখন আমরা আবারও দ্বিতীয় স্পিনটা করতে যাচ্ছি। তো দেখবো এবার দ্বিতীয় স্পিনে কি দেয় না কি দেয় না। তো দিয়ে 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 একটা ইভো, আরে ভাই কি দেয় এসব, না ভাই ভালোই দিয়েছে, খারাপ না, সমস্যা নেই। আবারও আমরা কিন্তু আরেকটা স্পিন বাকি আছে এই আইডিতে। তো দেখবো এবার এই আইডিতে আরেকটা স্পিনে কি ইভো গান পায় কি পায় না। তো এখন আমরা কিন্তু থার্ড স্পিনটি করে দিয়েছি, দিয়ে দিয়ে একটা, বা এসব কি দেয় রে, আচ্ছা সমস্যা নেই। আমরা কিন্তু আবারও আমাদের আরেক সেকেন্ড আইডি কিন্তু লগ ইন করে নিচ্ছি। আর যারা যারা আমাদের চ্যানেলে নতুন আছো তারা কিন্তু আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকো এবং আমাদের এই ভিডিওতে একটি করে লাইক দিয়ে যেও। সো এখন কিন্তু আমরা আমাদের একটি অনেক পুরাতন অ্যাকাউন্ট লগ ইন করে নিয়েছি। তো দেখতেই পাচ্ছ তোমরা কিন্তু এটা অনেক পুরাতন অ্যাকাউন্ট, তাই কিন্তু গেরিনা অনেক অফার টফার দিয়ে রেখেছে। এই আইডি লেভেল 24 এবং আমাদের আগে যে আইডিতে স্পিন করেছিলাম সেই আইডি লেভেল কিন্তু 9 ছিল। তো এখন আমরা এই আইডিতে কিন্তু স্পিন করতে শুরু করেছি। তো দেখতেই পাচ্ছ তোমরা, আমি কিন্তু প্রথম ফ্রি স্পিনটি কিন্তু করে দিয়েছি, কিন্তু কিছুই দিল না শালার গেরিনা রে ভাই। একটি লুড আউট দুটি দিয়ে সেকেন্ড স্পিন দেখা যাক ভাই, আবার ওই এসব পকেট ভেন্ডিং কেন রে ভাই, একটা ইভোগান দিয়ে দে ভাই। তৃতীয় স্পিনে দে, আরে ভাই এসব কি দেয়, আরে ভাই একটু ভালো কিছু দেয় না রে ভাই। এখন কিন্তু আমাদের যে তৃতীয় অ্যাকাউন্টটি আছে সেই অ্যাকাউন্টটি কিন্তু লগ ইন করে নিয়েছি। তো দেখতেই পাচ্ছ তোমরা আমাদের এআইডির লেভেল কিন্তু 11। তো এখন আমরা ইভো ভল্টে ঢুকে গেছি এবং আমরা কিন্তু প্রথম স্পিনটি কিন্তু করে দেব। তো এআইডিতে একটা ইভোগান দিয়ে দিলে কিন্তু খুবই ভালো হয় গেরিনা, দিয়ে দিস একটা ইভোগান প্রথম স্পিন।
ভাই আবার ওই সব একটা ভালো কিছু দিয়ে না, গেরিনা এটার ফাঁদ যে Free Spin দিবে ভাই, আবার ওই যে পকেট ব্যান্ডিং ধরিয়ে দিয়েছে আমারে ভাই। একটি Evo Gun দিয়ে ভাই, ভাই আরে রে ভাই, গেরিনার ফাঁদে কেউ ফা দিও না ভাই, তোমরা 3টা স্পিনেই করতে পারবা কিন্তু কোনো Evo Gun বার করতে পারবা না। আর যদি কেউ এই ইভেন্ট থেকে কোনো Evo Gun ফ্রিতে পেয়ে থাকো তাহলে কিন্তু অবশ্যই আমার কমেন্ট বক্সে জানিয়ে দিতে ভুলবে না। তো এখন আমরা কিন্তু আমার যে অরিজিনাল অ্যাকাউন্ট সেই অ্যাকাউন্টটি কিন্তু লগ ইন করে নিচ্ছি। আর প্রথমে কিন্তু ব্যানারটি দেখতে পাচ্ছ, 3 স্পিনের ফ্রি ব্যানারটি। আর আমার এই রিয়েল আইডির লেভেল কিন্তু রয়েছে 70। তো তোমরা চাইলে কিন্তু আমার এই আইডির সাথে অ্যাড হতে পারো। কিভাবে অ্যাড হবা আমি তোমাদের কিন্তু পরে বলে দেব। তো এখন আমি কিন্তু ঢুকে যাচ্ছি আমাদের নতুন ইভোল্টে। তো তার আগে আমাদের নতুন ইমোটটা দেখে নিলাম। বা ইমোটটা ভালো আছে, যারা চাও তারা কিন্তু বার করতে পারো। এখন কিন্তু আমি ইভোল্টটি সরাসরি ঢুকে গেছি। তো এখন আমি কিন্তু এই ইভেন্টে 3টা স্পিন উড়াদুরা করবো। আরে ভাই 3টা স্পিন, সমস্যা নাই ভাই। আমার এই আইডিতে আগে থেকে 5টা কিন্তু স্পিন করা আছে। আমি কিন্তু এই আইডিতে অনেকগুলো টাস্ক করে নিচ্ছি। ইভোগানে ভাই দিয়ে দে, একটা দিয়ে দে। এখান থেকে কিন্তু ফেমাস আমার অলরেডি কিন্তু আছে। তো তোমরা দেখতে পাচ্ছ এখানে 3টা স্পিন রয়েছে এবং 3টা ইভোগান। দেখা যাক আমি কিন্তু 3 স্পিনে 3টা পাই কিনা। ও ভাই প্রথমে দিয়া দিয়াছে আমার এই গোল্ড রয়্যাল কার্ড, শালারতা। আরে ভাই আবার দে, আবারও স্পিন করবো এখন, দেখা যাক কি দেয়। গরিবের সামুরা ভাই। এই ইভো ফার্মাস কার কার কাছে আছে তারা কিন্তু আমাকে অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দিও। ভাই নেট কি হলো রে, ওয়াইফাই চলে গেছে। ওয়াইফাইটা আবার কানেক্ট করে নেই, তারপর আবারও আমরা কিন্তু ইভেন্টে স্পিন করব। আমাদের যে 2টা বাকি স্পিন রয়েছে সেই স্পিনগুলো কিন্তু করে দেব। তো এখন কিন্তু আমরা বাকি 2টা স্পিন কিন্তু করতে চলে এসেছি। আবার 2 নাম্বার স্পিনটা কিন্তু করে দিয়েছি। ভাই একটা Evo Gun দিয়ে ভাই কি দেয় রে ভাই এসব। ভাই যারা যারা আশা করছিলে যে এই ইভেন্ট থেকে একটা ফ্রি Evo Gun পেয়ে যাবে তারা কিন্তু ওই আশাটা ছেড়ে দাও, এ কিচ্ছুই দেয় না ভাই। দেখছো তোমাদের সামনে কিন্তু আমি 3 আইডি দিয়ে স্পিন করলাম, এখানে কিচ্ছু দিল না। তো আজকের এই ভিডিও এ পর্যন্ত। আশা করি তোমাদের কাছে ভিডিওটি ভালো লেগেছে।
Let me just say one thing, one thing, one thing.
ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করে আমাদের এই ছোট্ট চ্যানেলটিকে কিন্তু সাবস্ক্রাইব করে তোমরা কিন্তু পাশে থাকতে ভুলবে না। ধন্যবাদ।